Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome back to my another vlog. আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে উইন্টারের সব থেকে ডিমান্ডিং একটা সবজির তরকারি, সেটা হচ্ছে মূলা। অনেকেই আছেন মূলা খেতে পছন্দ করেন না, তবে আমি আজকে যেভাবে আপনাদেরকে মূলার রেসিপিটা দেখাবো সেভাবে যদি আপনারা ট্রাই না করে থাকেন তাহলে সত্যি মিস করে যাবেন। এভাবে করে মূলা রান্না করলে মূলার যে একটা ফ্লেভার থাকে সেটা থাকবে না, আর খেতেও বেশ ভালো লাগবে। এটাতে আমি কোনো ধরনের পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধুমাত্র মেথি ব্যবহার আর তেজপাতা ব্যবহার করে দেখাবো মূলার তরকারিটা কিভাবে রান্না করতে হয়। এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে, আর মূলার মতো কোনো ফ্লেভারও থাকে না, খেতেও বেশ ভালো লাগে। তাহলে চলুন সরাসরি রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি মূলা দিয়ে রান্না করার জন্য 4 পিস রুই মাছের টুকরো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এবং প্রয়োজন মতো মাছ নিতে পারেন, তবে এখানে আমি 4 পিস নিয়েছি কারণ আমাদের পরিবারের সদস্যদের অনুযায়ী আমি মাছ নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তাহলে মাছগুলো খেতে ফ্যাকাশে লাগবে না, আর যখন ভাজবো তখন একটা ভালো ফ্লেভারও আসবে। তো প্রথমে আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, তারপর কিছু পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রয়োজন অনুযায়ী আমি আরেকটু হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। এবার একটি প্যান নিয়ে নিয়েছি। চুলায় খুব ভালো করে প্যানটা গরম হলে তারপর আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। আস্তে ধীরে করে ভেজে নিতে হবে। আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে 2-3 বারে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। এতে মাছের ভিতরটাও ভালো করে ভাজি হয় এবং উপর জায়গাটাও খুব ভালো করে ক্রিস্পি হয়। আর যদি আপনার ফ্লেম বাড়িয়ে দিয়ে মাছ ভাজি করেন তাহলে দেখা যাবে মাছের উপরটা হয়ে যাবে, তবে ভিতরটা হবে না, আর সেই মাছের ভাজাটা খেতেও ভালো লাগবে না।
দু তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি মাছগুলো। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি।
এবার সেই একই প্যানে একই তেলে আমি মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। অনেক ভালো করে যখন ভাজা হয়ে যাবে, ভালো একটা ফ্লেভার আসবে, ঠিক তখনই আমি এর মধ্যে সব ধরনের মশলাগুলোকে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। আমি এখানে মূলা তরকারিতে ব্যবহার করেছি যে ধরনের মশলা সেগুলো হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সামান্য ধনিয়া গুঁড়ো। এছাড়া আর কোনো ধরনের এক্সট্রা মশলা আমি এই রেসিপিতে ব্যবহার করিনি। এই সামান্য কয়টা মশলা দিয়ে একেবারে অসাধারণ তৈরি হবে আজকের এই রেসিপিটি। তো এখানে আমি মেথি দিয়ে নিয়েছি। মেথিগুলো ভালো করে ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তারপর আমি এর মধ্যে তেজপাতা দিয়ে নেব। তারপর দুটোকে একসাথে ভালো করে ভেজে তারপর মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। আর আমি যে মূলাগুলো রান্না করব সেই মূলাগুলোকে যা করেছি তা হচ্ছে আগে থেকে ভালো করে টুকরো করে কেটে ধুয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে এটার যে ভাপ পানিটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। এতে করে মূলার যে একটা স্ট্রং ফ্লেভার থাকে সেটা আসবে না, কিন্তু মূলার একটা স্মেল থাকবে এবং সেটা খেতে ভালো লাগবে। তো তারপরে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে আগে থেকে সেই সেদ্ধ করে ভাপ পানি ফেলে রাখা মূলাটা দিয়ে দিচ্ছি এবং আরও বেশ কিছুক্ষণ মশলার সাথে মূলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে মূলা দিয়ে দিয়েছি আর তার সাথে দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি ফালি করে দিইনি, কারণ মরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতো দিয়েছি, তাই বেশি ঝাল হয়ে যাবে, সেজন্য আমি মরিচগুলোকে ফালি করে দিইনি।
এই যে একসাথে মূলা এবং মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, তাই না? এই সময় দেখতে বেশ ভালো লাগে, তবে ঝোল দিলে তখন একটু পাতলা হয়ে যায়, কিন্তু আবার কিছুক্ষণ পরে দেখা যাবে যখন ঝোলটা শুকিয়ে আসবে, মাখা মাখা হয়ে যাবে, তখন আবার দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই তো আমার মূলোর সাথে মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার উপর থেকে আমি ঝোলটা দিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব প্রথমে মূলো, মশলা আর ঝোলটাকে, তারপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
যখন এরকম পর্যায়ে ফুটে উঠবে, একেবারে ভালো করে টকবক করবে ঝোলটা, ঠিক তখনই আপনারা মাছগুলোকে দিয়ে নেবেন। মাছগুলোকে দিয়ে খুব বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে মাছগুলো একেবারে নরম হয়ে ভেঙে চুরে তরকারির সাথে মিশে যাবে। তাই সেজন্য আমি লো ফ্লেমে দিয়ে মাছগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ফুটাচ্ছি। এভাবে করে আমি মাখা মাখা করে তরকারিটা নামিয়ে নেব। এভাবে মাখো মাখো করে যদি নামান তাহলে খেতে খুবই ভালো লাগবে আর অসাধারণ হয় এভাবে রান্না করলে। আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই তো 5 থেকে 7 মিনিটের মতো আমি ফুটিয়ে তরকারিটাকে এবার নামিয়ে নিচ্ছি। আমার তরকারি একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি একেবারে ডাইনিংয়ে রেখে দিচ্ছি তরকারিটা সার্ভ করে। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা কমেন্ট করেননি এখনও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আর অবশ্যই ট্রাই তো করবেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। Till then, tata.